গুড মর্নিং বন্ধুরা, প্রথমেই বলি সবাইকে শুভ বিজয়া। মা চলে গেল, মনটাও খুব খারাপ হয়ে গেল। আবার এক বছর পর অপেক্ষার পালা। পুজোর কটা দিন বেশ ভালোই হই হই করে কেটে গেল। আমার তো খুব ব্যস্ততার মধ্যে কেটেছে। বাড়ি 3 দিন পুজো ছিল, লক্ষ্মী পুজো, সপ্তমী, অষ্টমী, নবমী, আবার লক্ষ্মী পুজো। সেদিন আবার একটু হুটোপাটা আছে, হুটোপাটা হলেও আনন্দের মধ্যে কেটে যায়। তো ফুল তুলছে।
শুভ বিজয়া সবাইকে।
ফুলও আমাদের কমে গেছে, এখন আর তেমন ফুল নেই। আগে দাম ছিল না, প্রচুর ফুল হচ্ছিল, এখন দাম আছে, এখন আর ফুল নেই। তো গাছ ভর্তি ফুল ছিল তখন, সব তোলা বন্ধ করে দেওয়া হয়েছিল, সব আলো হয়ে গিয়েছিল মাঠে। তোমরা অনেকে দেখেছো, আমি রিলস বানিয়েছি, যারা ইউটিউবে বেশি দেখেছে, ফেসবুকে তেমনভাবে দেওয়া হয়নি। ইউটিউবে ব্লগটাও ইউটিউবে বেশি দেওয়া হয়। বাড়ি চলে যাবো, Satyam Shivam বাড়ি আছে তো, আবার বাড়ি গিয়ে আবার কাজ সারতে হবে।
রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটেই গেছে। ওই যে ভাতের মধ্যে ডাল দিয়েছি, ডাল হবে, আলু সিদ্ধ। আর ওদিকে মাছ আনতে বলেছিলাম বাইরে থেকে আজকে, বাইরে থেকে আজকে ভোলা মাছ নিয়ে এসছে। অনেক দিন ভোলা মাছ খাওয়া হয়নি, ওই জন্যে ভোলা মাছ আনতে বলেছিলাম। আর ওইদিকে চলো, বাইরের দিকে সব সবজি আছে, তো কিছু কাটাকুটি কিছু শুরু করেনি। এই যে কুমড়োর ফুল, কালকে নিরামিষ ছিল, বেশি করে নিয়ে এসেছিলো, তো কটায় বেশি ছিল আমি আবার রেখে দিয়েছিলাম। এটা বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করব, আর এই যে বরবটি ভাজা হবে, আর বেগুন পটল আছে, আর কিছু ভাজা করব। ওই হবে সকাল দুপুরের রান্না।
তো চলো Satyam Shivam দেখিয়ে নিয়ে আসি, সকাল থেকে তো দেখায়নি। ঘুমাচ্ছিল, ঘুমাচ্ছিল কি, ওরা তো উঠে পড়েছে। ওই যে যখন আমি রান্নাঘরে গেলাম তখন ঘুমাচ্ছিলাম, আচ্ছা ঘুমাচ্ছে ঘুমাক, পরে তুলবো। এই যে শিবম, গুড মর্নিং। শিবমের গুড মর্নিং নাও, তাকাচ্ছে টুকুর টুকুর। আর ওই যে সত্যম বসে আছে, ওদের খাবারটা দিয়ে দেবো বেডটি। তো রান্নার কিছু শেয়ার করবো না পরে, এমনি অনেক বেলা হয়ে গেছে, পরে আবার ঘুরে আসছি। তোমরা যেন কেটে বেরিয়ে যেও না গো, বিকালের দিকে অনেক কাজ আছে, যেহেতু কালকে লক্ষ্মী পুজো, নাড়ু বানাতে হবে, মুরগি বানাতে হবে, আমাদের অফিসার বানাবে, শেষ পর্যন্ত কিন্তু থেকো, হ্যাঁ, প্রত্যেক বছর ওই বানায়। তো গুছিয়ে নিই, ওরা Satyam Shivam উঠে পড়েছে, ওদের খাবারটা দিয়ে দিই, দিয়ে রান্নাটা করে নিই, পরে ঘুরে আসছি। বাইরে একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে, জামা কাপড় সব জড়ো করা আছে, সব ভিজে জামা কাপড় নাড়তে পারেনি। এই সন্ধ্যা সন্ধ্যা ভাব, সন্ধ্যাও হয়ে গেছে। আর এই যে সত্যম না শিবম গান শুনছে ফোনে, আর এই হচ্ছে আমাদের সত্যম বাবা। আর ঘরে টিভি চলছে, অফিসার গেছে দোকানে বাজার করতে, লক্ষ্মী পুজো।
ওই জন্যে বাজার করতে গেছে। বাজার থেকে নিয়ে এসছে যেগুলো বাজারের দরকার, ফল মূল যেগুলো লাগে, মিষ্টি, ওগুলো সব নিয়ে এসছে দোকানে। এখন এই আমাদের এই দোকানে সব কিছুই পাওয়া যায়, তো এই দোকান থেকে এসব বাকি আছে সব আনতে গেছে। ওই তো বলতে বলতে চলে আসছে গুড় মুড়কি সব নামা হাবি যাবি আর কি কি আছে।
গুড় মুড়কি না, গুড় খই মুড়ি,
ও গুড় মুড়কি তো বানাবে, আমিও ভুল বললাম। গুড় নিয়ে এসছে, খই নিয়ে
খই মুড়ি, তিলের নাড়ু, চিড়ের নাড়ু, মুড়ির নাড়ু, মোয়া,
সবার নিমন্ত্রণ চলে আসো।
বাতাসা, কদমা, ছাঁচ,
হ্যাঁ, পুজো প্রসাদ খেতে লক্ষ্মী পুজোর কালকে। তো রাখো ওখানে, সন্ধ্যাটা দিয়ে নি। কই বাজ তোরা বাজ, বসে আছে Satyam Shivam. খই বাজছে বলে বসেছে, কিন্তু বাজছে না, বসে আছে। খই পাহারা দিচ্ছে, ফ্যানের হাওয়ায় উড়ে উড়ে চলে যাচ্ছিল, ওইসব পোড়াতে যাচ্ছে। চা খাবে, রাগ করেছে। সন্ধ্যাবেলা চা দেওয়া হয়, আজকে আমরা খই কটা বেছে নি, তারপরে চা করবো। ওই জন্য মুখটা হাঁড়ি করে বসে আছে। এই কটা বাঁচা হয়ে গেলে আমার ছুটি। তো বলে না ছুটি, গরম গরম রুটি আমাদের অফিসার বানাবে, মুড়ি আর মুরকি আর নাড়ু। নাড়ু বানানো শুরু হয়ে গেছে, দেখে না কে বানাচ্ছে,
কারিগর।
কারিগর, নাড়ু বানানো কারিগর।
বছরে একবার হয় এই লক্ষ্মী পুজো উপলক্ষে নাড়ু বানানো হয় আর মুরগিতে মাখা হয়।
যা একটু হয় আমার হেল্প।
নাড়ু পাক গিয়া
নারকলই পাওয়া যাচ্ছিল না, আর অন্য বাবা বাবার থেকে আসে, বাবার বাড়ি দুটো গাছই নষ্ট হয়ে গেছে, মরে গেছে, ওই জন্য কিনে নিয়ে আসছে দুটো নারকল। একটা কাটায় দেবো,
আর একটা নাড়ু হবে,
একটা নাড়ু হবে। এই দেখ হেবি সুন্দর হয়েছে,
কড়া পাকের নাড়ু হয়েছে, কড়া পাক।
আর টেস্ট করে দেখতে পারো।
দাও দাও একটু দাও।
হ্যাঁ, কেমন হয়েছে কমেন্টে জানাবে। আমাদের অফিসার কিন্তু ভালো নাড়ু বানায়। শিবম বলছে আমি আগে টেস্ট করে দেখি, সত্যম উঁকি মারছে। দেবো দেবো, একটু একটু করে দাও, ছোট্ট করে দুটো দিয়ে দাও। না না,
নাড়ু গোপাল, দুই নাড়ু গোপাল, আগে নাড়ু খেয়ে নিক, তারপরে আমাদের লক্ষ্মী মা খাবে।
তারপর আমাদের মা লক্ষ্মী খাবে। এরপর বানাবে মুরকি। মুরকির গুড় রেডি, রেডি নাই নাকি এখনো? ওই যে খুন্তি দিয়ে দিয়ে
এই যে গুড়টাকে গাঢ় করতে হবে, তাহলেই হয়ে যাবে।
মুরকি হলে আমাদের পর্ব শেষ। মুরগির জন্য অপেক্ষা করছি আমরা।
গাঢ় করুক বসে বসে, দেখা যাক কেমন হবে, তা না
কেমন হয় দেখে নিই, পরে
পরে রেজাল্ট আসবে।
পুজোর মতো অল্প করে বানানো হচ্ছে।
আর ওই যে Satyam Shivam ওই যে ঘরে বসে আছে, বসে বসে টিভি দেখছে, কার্টুন হচ্ছে ওদের। এই দেখো আমাদের মুরগি রেডি।
সঙ্গে সঙ্গে ঝরঝরে হয়ে গেছে মুরগি। মুরগিটা বেশ ভালোই হয়েছে, নিজের ঢাক নিজেই পেটাচ্ছে আর কি। না এমনি এই যে সঙ্গে সঙ্গে মাখতে মাখতে ঝরঝরে হয়ে গেছে।
না না সত্যি সত্যি মুরগিটা ভালো আছে, ঝরঝরে হয়ে গেছে।
তাহলে আজকে পর্ব এখানেই শেষ করছি, আবার পরের পর্বে দেখা হবে। ততক্ষণে টাটা।